Hey everyone, good morning, welcome back to my channel Chumki official. তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও <coughs> খুব ভালো আছি। তো এই যে দেখতে পাচ্ছ, এখানে হচ্ছে পেঁয়াজ ভাজা। তো সকাল সকাল দিচ্ছি আলু সিদ্ধ ভাত ছেলের জন্য। আর এখানে চাউমিন রাখা আছে, তো এটা দেবো টিফিনে। তো প্রচণ্ড গরম, রান্না করতে একদমই ইচ্ছে করছে না। ঠিক আছে, দেখা যাক। এই যে রোদ্রের জন্য গেটটা লাগিয়ে রেখেছি, কারণ প্রচণ্ড রোদ আসছে, রোদ্রু। আর পেঁয়াজ ভাজা প্রায় হয়ে এসেছে, একটু ঢেলে নিই মতন।
তো বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছ, আমাদের পূর্ণিমা পরে নিয়েছে চুড়ি, তো সবুজ চুড়ি। তো এগুলো পূর্ণিমার নয়, কারণ কাচের চুড়ি ওকে কিনে দেওয়া হয়নি, কারণ বাচ্চা ছেলে, ওর ভেঙে যাবে। তো দেখতেই পাচ্ছ, তো এগুলো হচ্ছে নন্দিনী। তো নন্দিনী পরছে না, বারবার খুলে খুলে ফেলে দিচ্ছে। তো ওকে মানে বোঝানোর জন্যই যে দেখো পূর্ণিমা পরছে আর তুই পরছিস না, তো পূর্ণিমাই পরে নেবে। তো দেখতেই পাচ্ছ নন্দিনী খাটের উপরে বসে আছে, তো ও কিন্তু চলে আসবে রেগে গিয়ে, দেখতেই পাচ্ছ। তো খাটের মধ্যে বসে বসে দেখছে যে কী হচ্ছে এখানে। আর এই যে দেখতে পাচ্ছ পূর্ণিমা যা করে <clears throat> সব কিছুই মুখে দিচ্ছে। তো মুখে দেওয়ার ফলে এই যে এটা হচ্ছে তোমার চকলেট একটা, তো ভেতরে চকলেট আছে, তো তার জন্যই ও এভাবে চিবোচ্ছে। তো আমি পরে খুলে দিয়েছিলাম একটু। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের ননখেপি, দেখছো, ও কিন্তু চলে এসেছে ছুটি, কারণ চুড়ি পরে নিয়েছে পূর্ণিমা। তো বলছে খুলে দাও, তাই আমি বললাম যে ঠিক আছে, তুই টানাটানি করবি না, আমি খুলে দেবো। তো পূর্ণিমা দেখো এই যে দেখতে পাচ্ছ, তো খোলার চেষ্টা করলাম কিন্তু খুললো না, ও দেবেই না। তো তারপরে এই যে দেখতেই পাচ্ছ নন্দিনী আমাদের স্নান ধান করে এই যে চলে এসেছে। আর এই যে দেখতেই পাচ্ছ কী করছে। তো চুপি চুপি আমি ক্যামেরাটা নিয়ে ওর সামনে গিয়েছি। তো দেখো ও বলছে হয়েছে। তো এটা কি জানো হাতে, তো হাতেরটা হচ্ছে লিপস্টিক, ওটা কিন্তু কোনো আইশ্যাডো বা কিছু নয়। তো দেখতেই পাচ্ছ, তো সবাইকে দেখে এটা দিতে, তো জানে না যে কোনটা দিতে হয়। তো দেখতে পাচ্ছ একটা চোখ পুরো লাল করে ফেলেছে, আর একটা চোখ হালকা হালকা এটাতেও দিয়েছে। তো আমি বললাম তুই কী করছিস? তা বললো এই যে তুমি চোখে দাও না, আমি ওগুলোই দিচ্ছি। তারপরে এই যে দেখতে পাচ্ছ ঠোঁটে বলছে হয়নি, তো ঠোঁটেও দেবে। আর এই চোখগুলো দেখছে ঠিকঠাক হয়েছে কি না, তো দেখার কায়দাটা দেখো। তো ছোটোবেলায় তোমরা কে কে এরকম করছো বা কার বাচ্চারা এরকম করে বলো তো? তো দেখতেই পাচ্ছ মেয়ে হলে সত্যি একটা সাজার অনুভূতি আলাদা, তাই না? ও ছোটো থেকেই একটা সাজার মানে এক্সপ্রেশন চলে আসে ওদের মধ্যে। তো দেখতেই পাচ্ছ মানে হয়নি হয়নি করছে আর চোখের মধ্যে লাগিয়ে দিচ্ছে। তো ভয়েসটা দিলাম না, কারণ ওদের বাড়িতে টিভি চলছিল আর ও কার্টুন দেখে না, কিন্তু কার্টুন চালিয়ে রেখে দেয়। তো তার জন্য যদি সাউন্ডটা কমাই তখন ও বুঝতে পেরে যেত, তার জন্য পিছন থেকে এখন করছিলাম। তো তারপরে যে দেখতেই পাচ্ছ কীভাবে লাগাচ্ছে লিপস্টিকটা। তো এখনও ওকে আমি বকিনি, জাস্ট জিজ্ঞাসা করছিলাম। তো তারপরে ও বলছিল যে এটার পর এটা লাগাই, এটা কোথায় লাগাই, ওটা কোথায় লাগাই, মানে লিপস্টিকটা একবার চোখে লাগাতে হয় আর এটা এখন লাগাচ্ছে ঠোঁটে। তো দেখো আমাকে দেখাচ্ছে যে হয়েছে মামি।
তো কি বলবো বন্ধুরা, ওকে একটা বকা দিয়েছি পিছন থেকে যে তুই কী করছিস, সেটা নষ্ট করে দিচ্ছিস।
তারপর
ও যেটা বললো জানো, ও বললো আমার মা এগুলো কিনে দেয় না, যেগুলো চোখে লাগায় আর যেগুলো অন্য অন্য মানে কিছু আছে, তো এই যে মানে আইলাইনার, আইশ্যাডো। তো তারপরে এই যে দেখতে পাচ্ছ মহেন্দ্র খুন, তো ভুরুতেও লাগাচ্ছিলো। তো ওকে লাগাতে দেখে আমি একটু মজা করে দেখো আমি ওকে দিয়েছি, ওর ভুরুটাকে আর্ট করে দিয়েছি। তো কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে, ওর একটা ছবি দিয়ে দিচ্ছি। আর এই যে তারপরে বাড়ি আসার পরে এনাকে আবার দেখেন, ইনি চলে এসেছেন হেঁটে হেঁটে এক এক মানে হামা দিয়ে দিয়ে। তো তারপরে একেও তুলে দিলাম। তো না তুললে এখন তো প্রচণ্ড ঝগড়া করছে, মানে অতিরিক্তই, মানে হ্যাঁ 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 করে চিৎকার করবে, না নিলে প্রচণ্ড রাগ হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ ওর হাতে কী আছে, তো একটা পাশপাশি প্যাকেট, তো ওটাকে চিবিয়ে চিবিয়ে মানে খাচ্ছে। আর এই যে তোমাদের বলি যে ভিডিও করার সময় দেখতেই পাও ও আমাকে প্রচণ্ড জ্বালায় ফোনটা নেওয়ার জন্য। তো দেখো ওকে দিয়ে দিয়েছি ওই যে ফোনের কভারটাকে খুলে। তো সেটা তোমাদের দেখানো হয়নি, মানে যখন খুলেছি, তো আমার ভিডিওতে করছি আমি কী করে খুলে দেখাবো। তো রেডি করার আগেই যখন আমি ধরেছি তো তখনই দেখলাম কান্না করছিল, তো তখনই আমি ওকে কভারটা দিয়ে দিয়েছি। আর এই যে গোটা খাট করে করে বেড়াবে বুঝতেই পারছো। তো এখন এসেছে মানে এখন এরকমই চলবে, ও এখন এই গোটা খাট ঘুরে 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 বেড়াবে, আর ও যেটা মনে হবে সেটাই নেবে। এখন একটু জিদটা বেশি হয়ে যাচ্ছে, বড় হচ্ছে, যেটা নেবে তো নেবে, না দিলে কান্নাকাটি করছে। তো এরকমই চলতে থাকে। আর এই যে এটা যে কখন থেকে মুখে পড়েছে দেখতেই পাচ্ছ, তো টেনে নিলে হ্যাঁ হ্যাঁ করে খুব কাঁদছে। এই যে ফোনটা দেখে নিয়েছি, তোমরা কি বুঝতে পারছো? তো ফোনটা দেখে নিলে রীতি আর এই যে থাকবে না, যেখানেই থাকুক না কেন। তোমাদেরকে আগেও বলেছি যে এই যে ও ধরার জন্য চলে আসছে, তো ওর হাতে দিয়েছি কিন্তু ওটা দেখো ফেলে দেবে। ও মানে এত মানে বুড়ো হয়েছে, মানে পেকে গেছে কি বলবো। ও সবসময় ওই কভারটা দিয়ে ওকে ভুলিয়ে রাখি, কিন্তু যখন আমার ফোনটা চলে আসে বা ফোনটা ও দেখে নেয় তখন কিন্তু ওই ফোনটা নেওয়ার জন্য কান্নাকাটি করে। ও আর কভারটা নেয় না, আর ও বুঝতে পারে যে এটা মানে ওর খাব্বাও হয়তো কিছু একটা ভাবে, তো কী ভাবে সেটা আমি তো বলতে পারবো না। তো মনে হয় যে ও কিছু একটা মানে বুঝতে পেরে যায় বলেই ও ফোনটাকে নিতে আসে আর এটাকে ফেলে দেয়। তো তার জন্যে দেখো, আর এই যে দেখতে পাচ্ছ ওটাকে অনেকক্ষণ থেকে খোলার চেষ্টা করছি, পারছে না, কিন্তু মুখের মধ্যে পুরোটা ভরছে, ভরে দেখো কীরকম করছে, দেখেছো? তো ভিডিওতে কেমন লাগছে ও নিজেই দেখছে নিজের এটাকে মুখটাকে। তো তারপরে এই যে আবার বেশি করে একটু ভরে নিল, যেহেতু খুলে পড়ে যাচ্ছিলো। তো এই নিয়ে খুব একটু মজা হয়। তো আমার ছেলেও খুব আনন্দ করে। আমার ছেলে যখনই বলবে উ, তখনই বলবে উ, দেখোই তো ঠোঁটটা কেমন করে উ করে। তো এটা দেখতে সবাই ভালোবাসে। তো ছোটো বাচ্চাদের কিছু না কিছু একটা জিনিস এমন থাকে যে সবাই দেখতে ভালোবাসে, তাই না? তো ওর কিছু কিছু জিনিস আছে মানে খুব ভালো একটা দিক, যে এই যে হু হু করা, তারপরে কোনো মানুষ কোথাও গেলে অনেকক্ষণ যদি বাড়িতে না থাকা হয় তো আমাদের দেখে চিৎকার করে বলে, মানে বুঝতে পারা যায় যে বলতে চায় যে সব কোথায় গেছিলে, বাড়িতে ছিলে না কেন। তো এরকম একটা ব্যাপার। দেখো আমার হেঁটে ধরে ওঠার চেষ্টা করছে, আর এখন অল্প একটু সাপোর্ট পেলেই পুরো উঠে দাঁড়াচ্ছে, আর বেশি সাপোর্ট লাগে না, বেশি হিলহিল করে না, আগে যেমন নড়তো। তো এখন আমার একটু সমস্যা হয়ে যাচ্ছে, কারণ ধরো এই যে শোকেস টোকেসগুলো আছে, তো শোকেসগুলো সাজানো আছে, তো সেইগুলোতেই ধরো কাচের মধ্যে চাপ দিচ্ছে, বাড়ি মারছে উঠে দাঁড়িয়ে। তো এইগুলোই এই মানে কিছুদিন থেকে করছে এইগুলো, মানে নিজেই উঠে দাঁড়িয়ে পড়ছে। এতদিন তো আমাকে উঠে দাঁড় করে দিয়ে দিয়ে ধরতে হচ্ছিলো।
তো এখন আর সেটা করতে হচ্ছে না, ও নিজে নিজেই গিয়ে দাঁড়াচ্ছে। তো ছোটো বাচ্চা, ওর যেটা মনে হচ্ছে ও সেটাই করছে, যেটা ভালো। কিন্তু এই কাঁচটা যদি ভেঙে ওর হাতে ঢুকে মুখে যায় সেটাই বেশি সমস্যা, তাই না? ভেঙে যাওয়াটা অত বড় কথা না, ভেঙে গেলে লাগানো হবে, কিন্তু যেহেতু ওর তো হাতে ব্যথা পাবে, তো তার জন্য ধরধর ধরধর করতে হচ্ছে। আর এদিকে দেখতে পাও আমার যে কলের মানে যে জলটা রাখা থাকে, জলটা তো আমার ঢালার জন্য একটা ট্যাপ আছে, তো সেই ট্যাপটা পুরো খুলে দিচ্ছে এখন। মানে ও তো উপরে তুলতে পারে না, কিন্তু নিচের দিকে টেনে ধরে থাকছে। তো দেখো বোঝো যে এই যে এই একটা বয়স, তো এই বয়সটাই খুব অসুবিধাই হয়, মানে যারা বড় আছে। তো সব কিছু মানে সামলে সামলে রাখতে রাখতে কোন জিনিসটা যে কোথায় রাখছি নিজেই খুঁজে পাচ্ছি না। ওর কাছ থেকে নোকানোর জন্য আমরাই কোথায় রেখে দিচ্ছি। তো এই হচ্ছে ব্যাপার। তো জুতো মুতো সব কিছু সামলাতে হচ্ছে। তারপরে তোমাদের যেমনটা বললাম জল, তারপরে তো আমার যে খাটের তলে আমি রান্না করে নিয়ে এসে ভাতগুলো রাখি, তো সেইগুলোতেও মানে ও আসার আগে আমাকে সামলাতে হয়, মানে ওকে তুলে নিতে হয় খাটের উপরে, নইলে তো ও ফেলেই দেবে। তো ঠিক আছে, বেশি বকবক করবো না। আজকে একটু যাবো ভাবছি হরিনাম শুনতে। তো এই যে দেখতেই পাচ্ছ, তো আজকে হরিনাম মানে দুঃখের বিষয় শেষ হয়ে গেছে। তো এটা হচ্ছে বাউল। তো তোমার দাদাভাইকে বলে বলে কিছুদিন থেকে হরিনাম হচ্ছিলো, তো কিছুতেই গেল না। তো এই যে কী করবো বলো, তো যেদিন মানে বললাম যেতে, তো গিয়ে দেখছি যে বাউল হচ্ছে। তো আমি ওই যে হ্যান্ডমিলটা পেয়েছিলাম না, ওর জন্য আমি জানতামও না যে কবে কী হচ্ছে। আমি জানি রবিবার থেকে শুরু হয়েছে, কিন্তু আমি একদিনও দেখো যেতে পারলাম না। তো দেখতেই পাচ্ছ সবাই মানে মুগ্ধ হয়ে, তো বাউলের মধ্যেও মানে কৃষ্ণ কথা আছে, তো সেটা দুঃখ পাওয়ার কিছু নেই। কিন্তু হরিনামটা আমি জাস্ট শুনতে আমি ভালো লাগে, খুব ভালোবাসি। তো এটাও তাই খুব ভালো মানে বেশি মন দিয়ে। আর এটা যেহেতু মেয়ে, তো গানটা খুব সুন্দরই করছিল, যে শ্যামকে নিয়ে এসে সঙ্গে করে একটা গান, তো খুব সুন্দর মানে গানটা। তো রাধারানীর যে চরিত্র, তো উনি ওটা পাঠ করেছেন, তো খুব ভালো লাগছিল আমার এটা শুনতে। তো মেয়েদের তো আরও বেশি সুন্দরই লাগে, তো ছেলেদের থেকে মেয়েরা কিছু করলে সবাই দেখতে ভালোবাসে, তাই না? তো তার জন্যই দেখো আমি অনেকক্ষণ দেখছিলাম, তোমাদের দাদাভাইও দেখছিল। তো তারপরে ওখানে একটু সেবা করে নিলাম। তো সেবা করে নেওয়ার পরে বাড়ির দিকে এবার যেতে হবে, কারণ আজকে আমি ছেলেকে নিয়ে আসিনি, কারণ ছেলের সকালে উঠে প্রাইভেট ছিল। তো প্রাইভেটে যদি মানে কাজ থাকে, তো কাজগুলো না করলে তখন প্রাইভেটে টিউশন মানে অসুবিধা হয় টিউশনে যেতে। তো তার জন্য ওই টিউশনের জন্য আমি ওকে নিয়ে আসিনি। তো ছেলে দেখো বাড়িতে থাকলেও মানে একটা চিন্তা মাথায় থেকে যায়, যতই মনে করি যে বাড়ির কথা ভাববো না এইসব জায়গায় এসে, কিন্তু বাড়ির কথা কোনোদিনই ভাবি না তো ছেলেকে নিয়ে গেলে। যেহেতু ছেলে বাড়িতে একা আছে, আর টিভিতেও আজকে ছবি আসছে না, কেন জানি না, তো তার জন্যই, কারণ ছেলে হয়তো ঘুমিয়ে যাবে না খেয়েই, আর হয়তো গেট লাগিয়ে দিলে খুলতে পারবে না, তো মানে ঘুমিয়ে গেলে তো খুলবে কী করে বলো। তো তার জন্য আমি বলেছি যে গেটটা না লাগাতে, তো জানি না কি করবে। তো তার জন্যই আমি আর বেশিক্ষণ বসবো না, তো যতক্ষণ মানে শোনা শুনে নিলাম।
তো অনেকক্ষণই আসা হয়েছে, এই যে এসেছি তা নয়, অনেকক্ষণ আগে এসেছি। তো আসার পরে একটা মানে ভোলানাথ বলে যে একটা শিল্পী ছিল, তো উনি উঠেছিলেন। তো তারপরে এই যে এনারা উঠেছেন, তো খুব সুন্দর লাগলো। আর এই যে দেখতে পাচ্ছ খুব বড় একটা মেলা হয়েছিল, তো খুব সুন্দর লেগেছে। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। তো like, comment, share and subscribe করতে কিন্তু ভুলবে না।
এই যে আমার ভাগ্নির কিছু ছবি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তো দেখে নাও কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবে না, তাই না বন্ধুরা?